হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক আপু আমাকে কমেন্ট করেছিল বাটার ক্রিম বানিয়ে দেখানোর জন্য। আজ খুব সহজভাবে homemade butter cream বানিয়ে তোমাদের দেখাবো। কোনো রকম কনডেন্স মিল্ক ছাড়া আমি তোমাদের খুব সহজভাবে বানিয়ে দেখাবো। চলো দেখি। প্রথমে এক কাপ দুধ আমি ঠান্ডা করানোর জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরা অবশ্যই দুধটা ঠান্ডা করে নেবে। আমি চিনিটা গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডার করে, তোমরা চাইলে পাটাও গুঁড়া করে নিতে পারো। আর চার টেবিলে আমি চিনি দিয়ে দিচ্ছি। দুধটা আমি এক সাইডে রেখে দিব। এখন নিয়ে আসলাম বাটার। বাটারটা আমি এখানে একশো গ্রাম নিয়েছি। আমি এখানে নিয়েছি বাটার একশো গ্রাম। যখন বাটারটা তোমরা বানাবে বিশ মিনিট আগে ফ্রিজ থেকে তোমরা বের করে রেখে দিবে। এখন আমি বিট করে নিব, তবে হাই হিটে করা যাবে না, লো হিটে রাখতে হবে। এখন চিনি আর দুধের মিশ্রণটা আমি এক টেবিল করে দিয়ে দিব। এখন আমি দুধের মিশ্রণটা দুই টেবিল করে দিয়ে দিব আর বিট করে নিব। ভালোভাবে বিট করতে হবে আর সাইডও সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করে দিব আর সে মিশ্রণটা আবারও দিয়ে বিট করে নিতে হবে। একটু ধৈর্য ধরে বিট করতে হবে। আবারও সে মিশ্রণটা পুরাটা দিয়ে আমি ভালোভাবে বিট করে নিব। তোমরা যদি ভালোভাবে বিট করতে পারো তাহলে ক্রিমটা খুবই ভালো হবে। এই ক্রিমটা এভাবে বিট করতে করতে একটা সময় দেখা যাচ্ছে খুব ফ্লাফি হয়ে যাবে। তোমরা এখানে চাইলে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারো, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি স্কিপ করেছি। ক্রিমটা আমার অলমোস্ট হয়ে গেছে। এই ক্রিমটা বিট করতে করতে একটা সময় দেখবে শাইনি ভাব আসবে, তখন তোমরা বুঝতে পারবে ক্রিমটা রেডি। এই বাটার ক্রিমটা আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে যে কোনো সময় বের করে খাওয়া যাবে। সকালকার নাস্তায় এই ব্রেডের সাথে বাটার ক্রিম দিয়ে খেতে ভালো লাগে। বাচ্চাদের খুশি করানোর জন্য এই বাটার ক্রিমটা তোমরা সকালে রাখতে পারো। এই হোমমেড বাটার ক্রিমটা স্বাস্থ্যকর খাবার, খুব হেলদি খাবার। যখনই বাচ্চারা কেক খেতে চাবে তখনই এই ক্রিমটা দিয়ে তোমরা কেকটা বানিয়ে বাচ্চাদের খুশি করতে পারো। তোমরা বাইরে থেকে চড়া দামে না কিনে একবার হলো বাসায় ট্রাই করো। আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও। তোমাদের কমেন্টের জন্য আমি ওয়েট করব। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।